এই যে এগুলো বাচ্চাদের প্রোডাক্ট না, আপনারা যে নিয়ে এসেছেন সবগুলোই বাচ্চা বেবি বেবি সব। তো আপনাদের তো কোনোটাই আমদানিকারকের স্টিকার নেই। আপনারা কোথা থেকে সোর্স করছেন? এই যে এই বেবি শ্যাম্পুটা দেখি,
আপনার এই প্রোডাক্টটা যে আপনার বাইরে থেকে এসছে, এটা আপনি কিভাবে বুঝলেন?
মেড ইন লেখা আছে এখানে।
এটা দেখে বুঝলেন?
জি।
আপনার এটার যে প্রিন্ট, এটা দেখেই তো মনে হচ্ছে এটা নকল। We are not sure, কিন্তু প্রিন্টটা দেখেন আপনি। আচ্ছা, এই যে পোডোমো যে পাউডার আছে, ওটা একটু আমার
ওটা কোনো পেন্টাগনের বৈধ আমদানিকারক।
দেন। এই জনসন একদম যেভাবে ই করে,
ওই যে দুইটা দুইটা দুই তিন তিন রকম আছে, তিন রকমই দেন।
পেন্টাগন কোম্পানি বাংলাদেশে আমদানি করে, কিন্তু কিছুই নেই,
পেন্টাগনের না থাকবে।
কিছুই নাই স্যার।
আর আরো আছে, ওই যে ওই ইয়েটা দেন, ওই যে ওইটা দেন, তিনটা, হ্যাঁ এটাও দেন, ওই ল্যাভেন্ডারটাও দেন।
বৈধ আমদানিকারক পিঙ্ক কালারটা, পার্পেলটাও
এখন অনলাইনে বিক্রি হয়ে গেলে,
এই যে এগুলো বাচ্চাদের প্রোডাক্ট না, আপনারা যে নিয়ে এসেছেন সবগুলোই বাচ্চা বেবি বেবি সব। তো আপনাদের তো কোনোটাই আমদানিকারকের স্টিকার নেই। আপনারা কোথা থেকে সোর্স করছেন বলেন?
সবকিছু আছে বাংলাদেশে। এটা বৈধ আমদানিকারক আছে বাংলাদেশে, পেন্টাগন
হ্যাঁ, এটা তো বৈধ আমদানিকারক আছে। আপনার নাম কি?
সানজিদা।
জনাব সানজিদা, দেখেন বৈধ আমদানিকারক যেটা আছে সেটা বাংলাদেশ সরকারকে ভ্যাট ট্যাক্স দিচ্ছে, আর আপনি অবৈধভাবে নিয়ে আসতেছেন, তাকে ফেলে দিচ্ছেন একটা চ্যালেঞ্জের মুখে।
জি আছে। ঠিক।
যিনি বৈধ ব্যবসা করছেন তাকে আপনি ফেলে দিচ্ছেন চ্যালেঞ্জের মুখে। আর এটি দুইটা ঘটনা ঘটতে পারে। এক হচ্ছে সার্টেনলি বাংলাদেশ সরকারকে ট্যাক্স না দিয়ে এসছে, আরেকটি যেটি ঘটতে পারে সেটি আরো বেশি গুরুতর, জিনিসটি নকল হতে পারে। একদম সার্টেনলি আমাদের বিভিন্ন জায়গায় ঘরের মধ্যে বসে বসে পাউডার বানায় তারপর ঢুকে যখন ধরা পড়তেছে তখন আমরা জানতে পারছি, তখন আমরা সেগুলি ডেস্ট্রয় করতেছি, আইনি প্রক্রিয়ার মধ্যে চলে যাচ্ছে। কিন্তু যারা পড়ছে না, এরকম অনেক নকল প্রোডাক্ট কিন্তু আমাদের ইসের মধ্যে আছে।
এটা প্যাকেজিং দেখে বোঝা যাচ্ছে না,
তো দেখেন, আমি বলি জনসনের একটা অনেক ক্লিয়ার থাকে।
প্যাকেজিংটা দেখে।
আপনি একটা বৈধ আমদানিকারকের প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন যে এই জিনিসটা কি ধরনের প্রবলেম।
আপনি কি কথাগুলো বুঝতে পেরেছেন?
জি, বুঝতে পারছি।
হ্যাঁ, আপনি কি এখানে এই দোকানে কি হিসেবে আছেন?
জি। জব।
জব করেন? আপনাদের কি ম্যানেজার বা ইয়ে এখানে কি নেই?
না, উনি নাই।
হ্যাঁ,
জি।
আপনার যে যেখান থেকে আপনাদের মালিক, দোকানের মালিক যারা এগুলো করছে, এই বিষয়গুলো একদম জানাবেন, এগুলো রাখাও যাবে না, এটা অপরাধ।
জানাবো, ঠিক আছে, ঠিক আছে।
এটার জন্য আমরা একটু জরিমানা দেবো, আপনাকে সতর্কতামূলক করবো।
কে লিখছে?
ভবিষ্যতে এসে আমরা এরকম পাবো না, বা আমরা এখান থেকে এরকম অভিযোগ পাবো না। আপনাদের এই মার্কেটে বিভিন্ন বেবি শপের অভিযোগ আসে, বুঝতে পেরেছেন?
আপনি পেজ দেখিয়েছেন? অর্ডার করে
একটা মেমো একটা
অভিযোগ আসে যে আপনারা নকল পণ্য বিক্রি করছেন।
সত্যিকারের খাবার যোগ্য কিনা সেটা কিভাবে বুঝবেন?
আপনি নিয়ে যান।
না না, এই যে বাটিগুলো দেখেন না, না ঠিক আছে, এখানে যে খাবার ফুড গ্রেড কিনা আপনি কিভাবে জানবেন?
তোমার আপনাকে জানিয়েছি আপনি যে পেজের মাধ্যমে কোন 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 ইয়ার মাধ্যমে এগুলো করছেন,
এখানে
সাইফুল এক্সপ্রেস, তারপর হচ্ছে মাল্টিপ্লাস বিডি, ওগুলো দিব।
আপনি যেখানে ওই ভিডিও দিয়েছেন সেই ভিডিও একটা দেন,
জি জি, ওটা আচ্ছা আচ্ছা ঠিক, এটা একটু নেই ভাই।
বুঝেননি? আপনি সাইফুল এক্সপ্রেস যে দিয়েছেন, আপনাদের প্রোডাক্ট বিক্রির জন্য যে ভিডিওটা দিয়েছেন, একটা তো বিজ্ঞাপন দিয়েছেন, লাইভ করেছেন, সেই ভিডিওটা দেখান।
জি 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 জি, ওটা দেখেন। আচ্ছা দেখ,
আপনারা কি বলে বিক্রি করছেন এটুকু দেখতে চাচ্ছি।
আচ্ছা
আপনাদের বিজনেসই তো অনলাইন, তাহলে আপনারা কেন হাইড করছেন?
হাইড করতেছি না, মানে আমাদের যে পেজটা এটা তো রানিং না,
আপনি আপনার পেজটা
আচ্ছা
এটা রানিং সেটা দেখাতে
রানিং কিনা সেটা দেখছি,
ম্যাডাম, আপনি একটু অনুমতি দেন আমাকে। আপনার নাম কি? হ্যাঁ, ইমন। আপনাদেরকে আমরা জিজ্ঞাসা করছি আপনাদের পেজ বা চ্যানেল আছে কিনা, আপনারা বলছেন নাই।
দেখবেন।
আপনারা বলেছেন নাই, আমরা অমুক অমুক ইউটিউবারকে দিয়ে আমাদেরটা ভিডিও করাই, এটা বলেছেন না?
জি স্যার,
এটি মিথ্যা কথা বলেছেন। কেন?
স্যার এই যে সাইফুল এক্সপ্রেস, এটা আমাদের ভিডিও।
আপনাদের এখানে কত, এখানে সাবস্ক্রাইব 5.7 পোস্ট করেছেন কবে?
না, আপনার সাইফুল এক্সপ্রেস, আমি এটা দেখতে চাচ্ছি। মাহফুজা বেবি শপ দেখতে
একদিন আগেও পোস্ট করেছেন, ওয়ান ডে আগে দেখাচ্ছে আপনি পোস্ট করেছেন, আর আপনি বলছেন আপনার ইউটিউব চ্যানেল নাই। আপনার এখানে দেখেন একদিন আগে কিনা, এটা আপনি একদিন আগে, একদিন ওয়ান ডে বেবি প্রোডাক্ট। তাহলে আপনারা কেন মিথ্যা কথা বলছেন? সরকারি প্রতিষ্ঠান থেকে আসা হচ্ছে, আপনারা সহযোগিতা করছেন, এটা অসহযোগিতা বলছেন। কেন এই অসহযোগিতা?
মাহফুজাটা বের
এই যে স্যার, এই যে
ঠিকই বুঝেছেন, আপনাদের পেজই আমরা দেখতে চেয়েছি এবং এই পেজে কিন্তু আপনার ঠিকানা দেয়া নেই।
এটা পারবে কেন? এটা কোথায় থেকে এটা?
না, কই ঠিকানা দেয়া আছে দেখান, ঠিকানা দেয়া নেই আপনার পেজে।
আপনি ভালো জানেন না এগুলি?
কোথায় ঠিকানা?
না ঠিক আছে, আমরা বলে দিই, বলে দিই।
না না না, বলার কোনো
এই যে ঠিকানা দেয়া নেই তো, এই যে ঠিকানা, আপনার ঠিকানা তো এখানেই লেখা থাকবে, এখানে লেখা থাকবে না। আপনি যেমন একটা ইয়া দিয়েছেন, জিমেল অ্যাড্রেস দিয়েছেন, মেইল অ্যাড্রেস দিয়েছেন। বিজ্ঞাপন এটাই যে আপনারা সঠিক আমদানিকারকের কাছ থেকে এগুলোর আমদানিকারক থাকা সত্ত্বেও আনছেন না, আপনারা কোথা থেকে সোর্স করছেন এটা বলছেন।
জি, এটা আমাদের।
এটাই তো, আপনারা যে জিনিসটা জানেন না তাহলে এটা আসল বলে কিভাবে বিক্রি করছেন? এটা যে নকল না, এটা আপনি কিভাবে বলবেন বলেন? আপনি কি এই দোকানে আসেন?
ওনাকে আসতে দেন সঙ্গে।
আপনি যে প্রোডাক্টের কথা বলছেন, থেকে আমরা কালেক্ট করি, ওটার মেমো আমাদের কাছে আছে।
মেমো আছে।
একটা কথা যেটা আমি মানে ক্লিয়ারলি বলতে চাই,
আচ্ছা, জানবার মাস্টার একটু ফোন দেন তো আমাদের সামনে।
আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে
আগে ফোন দেন, তারপরে আমরা
এই প্রোডাক্টগুলো কেউ নিজেরা মার্কেটিং করে, যার কারণে ওদের কোনো মার্কেটিং কোনো আপনার ঠিকানা থাকে না।
কত লোক কোথায় গেল?
ওদের সব।
কিভাবে আনে এগুলো?
এগুলো এয়ারের মাধ্যমে আসে,
মানে এয়ার ড্রপ হয় আপনাদের ওই বিল্ডিং এর উপরে,
যেখান থেকে কালেক্ট করি একটা দুটা নাম্বার দিব।
আপনারা যখন এই বিজনেস করছেন আপনাদের তো জানতে হবে যে বিদেশি পণ্য কিনলে অবশ্যই আমদানিকারকের স্টিকার থাকতে হবে।
ম্যাডাম, বাংলাদেশে এই যে এখানে যতগুলো প্রোডাক্ট আছে, একটা বা দুইটা কোম্পানি আপনার হচ্ছে মার্কেটিং করে, বাকিরা কিন্তু মার্কেটিং করে,
সেটা রাখছেন আপনি?
সেটা রাখছেন? কোটোমো সেটাও তো
সেটাও তো নাই,
বাকিটা মার্কেটিং করে।
নেই।
না, সেটা রাখছেন নাকি?
কোটোমোটাও তো নাই।
কিছু কিছু আছে, যেমন আপনার সব আইটেম তার সব এক এক আইটেম করে না।
আপনি দেখান তো আমদানিকারক সহ একটা পণ্য দেখান।
কোটোমো তো এখন এখানেই দেখলাম, এই যে কোথায় বাইরে ছিল যে এটা কই গেল?
সব তার এক কোম্পানি আনে না, কিছু কিছু আনে, কিছু কিছু আপনার ইম্পোর্ট।
কই? এটা তো আনে, এটা কোথায়? এটা তো আনে।
সবটা তো আর থাকে না, সেটাই আমি আপনাকে বলছি যে সব মাল তো আর আপনার নিজেরা মার্কেটিং করে না, সব মাল নিজেরা মার্কেটিং করে না, যারা আমদানি করে কদমও আছে।
এটা তো কোটোমো না, কোটোমো যেটা দেখাচ্ছিল দেখেন, কোটোমো তো না, এটা কোটোমো তো পেন্টাগন আমদানি কারো কাছে বাংলাদেশে। হ্যাঁ, পেন্টাগন।
পেন্টাগন না এটা?
হ্যাঁ।
হ্যাঁ, পেন্টাগন দিচ্ছে গভর্নমেন্টকে ট্যাক্স, আর আপনারা আনতেছেন আরেকজনের কাছ থেকে।
এখন এখন পেন্টাগন চালায়।
আচ্ছা, এটা এটা বলেন তো, এটা কত? এগুলো যেখান থেকে নিয়েছেন ওই কত করে নিয়ে আসছেন আর কত বিক্রি করছেন দেখান।
আসলে ম্যাডাম হচ্ছে আপনার ওইটা
ওই যে উনি ফোন দিচ্ছে, ফোন
900 টাকা লেখা আছে।
স্যার অর্ধেকটাই নাই।
ওনার স্টিকার নাই, এটা আপনি জানলেন কিভাবে?
অনেক সময় শর্ট করে ওনারা দেয় না বা বলতেছে যে পরে দিব দিচ্ছে।
আচ্ছা ভাই, এই পর্যন্ত রাখেন মুখটা।
তাহলে ওই আমদানিকারককে ফোন দেন, দেখি শুনি যে স্টিকার শর্ট পড়ছে কিনা, নাকি আপনি ওখান থেকে নেননি। দেখি একটু আমদানিকারককে ফোন।
দেখেন পাউডার অর্ধেকটা আছে, অর্ধেকটা নাই, বোতল পুরাটাই এই যে পর্যন্ত আছে, পুরো অর্ধেক নাই।
একবারে পুরো অর্ধেক নাই, অর্ধেকেরও কম, অর্ধেক।
কত গ্রাম এটা লেখা আছে।
350 টাকা।
এত বড় কৌটা দেওয়ার মানে।
কই আপনি ফোন দিলেন?
কে বৈধ আমদানিকারক বিহীন বিদেশি পণ্য বিক্রির জন্য সংরক্ষণ করার জন্য আমরা 50,000 টাকা পর্যন্ত এই ধারায় অর্থদণ্ড করা যায়।
উনি স্যার মনে হয়, উনি মনে হয় প্রতিষ্ঠানের।
আমরা আপনাদেরকে সতর্ক করছি আজকে, ভবিষ্যতে এসে যদি আমরা এগুলি পাই তাহলে সর্বোচ্চ জরিমানাই হবে, পাশাপাশি এই প্রতিষ্ঠান আমরা বন্ধ করব।
আমরা করছিলাম।